গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। এখন দেখো 7:30 বেজে গেছে। আজকেও ব্লগ শুরু করতে, এখন থেকে আমি ব্লগ শুরু করলাম। আজকে বৃহস্পতিবার, আজকে প্রচুর কাজের চাপ। সকালবেলা বাসি কাজ সেরে একবার বাসি কাপড় ছেড়ে নিয়েছি, ছেড়ে এবার আমি ঠাকুর ঘরে ঢুকবো। ঠাকুর ঘরে লেগে যাবে আজকে আমার 1 ঘন্টা প্রায়। এত দেরি হয়ে গেছে আজকে, ঘুমের তো উঠতেও দেরি হয়ে গেছে আজকে। কালকে সারা রাত কারেন্ট গেছে আর এসছে, একটু কারেন্ট ছিল না রাত্রেবেলা, যাচ্ছে 14 বার যাচ্ছে আর আসছে বলে খালি একটু ঘুমটা ঠিকঠাক হয়নি, তার জন্য আজকে উঠতেও দেরি হয়ে গেছে। আজকে একটু গুপুকে দেরি করে তুলবো। আজকে ঠাকুর ঘরটা পরিষ্কার করব, সিংহাসনটা সব পুরো পরিষ্কার করব, তারপরে আজকে গুপুকে আমি তুলবো। ওর কাপড় পাল্টাবো, সব করবো এগুলো। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারেই আমি সব কাপড়গুলো ঠাকুরের পাল্টাই। সব ঠাকুরের কাপড়গুলো আমি আজকে পাল্টিয়ে দেবো। 7:30টার সময় আমি ঢুকলাম, সকাল 7:30 বাজে এখন। সকাল 7:30টায় ঢুকলাম, কখন বেরোবো শুধু তাই দেখো আজকে ঠাকুর ঘর থেকে আমি। এখন যেগুলো নামাবো কাপড়গুলো, এগুলো সব আজকে কেচে দেবো। এগুলো আবার সব সামনের সপ্তাহে পাতবো। আর সামনে এর আগে এগুলোকে সব কাঁচা আছে, এগুলো গেল সপ্তাহে কেচে রেখেছি, এগুলো সব আজকে পাতবো। সব ঠাকুরগুলোকে নামিয়ে নিই, নামিয়ে আগে কাপড়গুলো পাল্টিয়ে পরিষ্কার করে করে ঠাকুরগুলোকে তারপরে আবার ঠিক জায়গা মতন বসিয়ে দেবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। ঠাকুর কাপড়গুলো পেতে নেব। গীতা জড়ানো দুটো কাপড়, একটা কাপড় লাল কাপড় কেচে দিলাম, আর একটা লাল কাপড় দিয়ে গীতা জড়িয়ে এখানে আমি রেখে দিলাম। এগুলো পরিষ্কার করে রাখলে মেয়েরা যদি পুজো দেয় তাড়াতাড়ি পুজোটা হয়ে যাবে। দেখো পাথরের শিবটাকে আমি পরিষ্কার করলাম, কত সুন্দর লাগছে দেখতে, দেখো এত সুন্দর লাগছে দেখতে শিবটাকে। দেখো এটা পুরো পাথরের এই শিবটা।
সব ঠাকুরগুলোকে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। এবার শুধু বাকি আছে গুপুর জায়গাটা, এবার গুপুকে তুলবো। দেখো গুপু ঘুমাচ্ছে, দেখো। গুপু ওঠো বাবা, হ্যাঁ গুপু ওঠো। গুপু আজকে কি খাবে? গুপু আজকে খাবে ক্যাডবেরি। কে নিয়ে এসেছে? গুপু দাদা ভাই নিয়ে এসেছে গুপুর জন্য ক্যাডবেরি। এবার গুপু আজকে ক্যাডবেরি খাবে আমার সোনা। আমার সোনা মানে খেয়ে নাও সোনা। ওরে বাবা কি হাসি। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। ক্যাডবেরি খেয়েছে, জল খেয়েছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল আমার গুপুর। গুপুর ক্যাডবেরি খাওয়া হয়ে গেল, জল খাওয়া হয়ে গেল, খাওয়া কমপ্লিট হয়ে গেল আমার গুপুর। এবার চুপ করে হাতে করে বসে খেয়ে নাও, আমি চলে গেলাম। 8টা বত্রিশ বেজে গেল ঠাকুর ঘর পরিষ্কার করতে করতে। এখন লাগে ফ্রিজে জলগুলোকে সব ঢুকিয়ে দেবো। একটু ফ্রিজে জল ছিল না, সব বোতলগুলোকে এখনই ভরলাম, ভরে ফ্রিজে জলগুলোকে সব দিয়ে দিলাম। এখন ফ্রিজে জল ছাড়া একদমই বাঁচা যাবে না, এতটাই গরম পড়েছে। প্রতিদিনের মতো দেখো আজকেও ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি। চালটাকেও আমি ভিজিয়ে রেখে দিয়েছি, চালটা জলটা গরম হয়ে গেলে চালটাকে দিয়ে দেবো। দেখো বন্ধুরা ঠাকুর ঘরটা পরিষ্কার করে কেমন লাগছে। দেখো বন্ধুরা ঠাকুর ঘরটা পরিষ্কার করেছি, কেমন লাগছে দেখতে। সকাল হলে রান্নার চিন্তা, কি রান্না করব। আজকে আমি ভাত বসিয়েছি ঠিকই, কিন্তু ভাত আজকে কেউ বললো সকালে খাবো না, বললো চাউমিন খাবো। তার মধ্যে চাউমিনটা সকালবেলা করে নিই, ভাতটা করতেই হয় আমার দুপুরের জন্য। কেউ যদি আবার খায়, ওর বাবা ভাত ভালোবাসে, বাবা তো চাউমিন খায় না, ওর বাবা তো ভাতটা খেয়ে যাবে, তার জন্য আমি ভাতটাকে আগে বসিয়ে দিলাম ওইদিকে। এবার আমি চাউমিনগুলোকে এদিকে করে নেবো। এখানে 4 প্যাকেট চাউমিন নিয়েছি, 4 প্যাকেট চাউমিন করব, তাহলে আমাদের সবার সকালবেলা টিফিন হয়ে যাবে আজকে। এর জন্য পেঁয়াজ টিয়াজ কেটে নেবো। ফ্রিজে একটা ড্রয়ার আছে দেখো আমার এখানে, ফ্রিজের ড্রয়ারের মধ্যে আমি পেঁয়াজ রেখে দিই, নিচে একদম নিচটায়। চাউমিনের জন্য এবার পেঁয়াজ টিয়াজগুলো কেটে নেবো। পেঁয়াজ কাটতে বসলাম আমি চাউমিন রান্না করবো বলে। ওইদিকে জল চলে এসেছে, জলটা নিয়ে আসি। জল আর আসলো, দুটো জল নিয়ে নিলাম। জল দুটো নিয়ে আবার আমাকে উপরে যেতে হচ্ছে। দেখো এখন নিচ আর উপর করতে হয় শুধু আমায়। ওদিকে জল দিতে গেছি, এদিকে আমার ভাতের জলও ওদিকে ফুটে গেছে। ভাতের সাথে একটা আলু ভাতে দিয়ে দেবো সকালের জন্য।
রান্নার সব জোগাড় করে নিচ্ছি। এখানে শিলপাকা মাছে লবণ হলুদ মাখিয়ে আমি রেখে দিয়েছি। আর ওদিকে চিংড়ি মাছটাকেও ভাজা বসিয়ে দিয়েছি, ভেজে নেবো চিংড়ি মাছটা। আমার ছোটো মেয়ে বিছনা পরিষ্কার করছে নিচে এসে। ওই একটু দেরি করে আমাদের বিছনাটা তোলা হয়, যেহেতু আমরা উঠেই আমরা রান্নাটা সকাল সকাল করি, তো রান্না সকাল সকাল হয়ে যায় বলে বিছনাটা একটু দেরি করে তোলা হয়। মেয়ে একটু সকালবেলা পড়তে যদি যায়, পড়ে এসে তোলে, আর বড় মেয়ে একটু রান্নার কাছে চলে যায় বলে আমি বলি বিছনাটা তুই তুলে নে। আর এখন তো স্কুল বন্ধ, গরমের ছুটি আছে, তার জন্যই ছোটো মেয়ে বিছনাটাকে ওই তুলে, প্রত্যেকটা দিনই এখন তুলছে ওই। মেয়ে এবার ঘরটা ঝাড় দিয়ে নেবে।
আর বলো না, আজকে সকাল থেকে বললাম খুব কাজের চাপ, রান্না বান্না করে তাড়াতাড়ি করে বাথরুমে ঢুকেছি। বাথরুমে গেট খুলতে গিয়ে আমার বাথরুমে গেটে ধম করে কপালে লেগে দেখো এরকম ফুলে গেছে, আরও ফুলে গেছিলো। সেই দিয়ে বরফ দিয়ে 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 বরফ দিয়ে দিয়ে রেখে দিয়েছি, রেখে এখন একটুখানি বরফ দিয়ে একটুখানি ফোলাটা কমেছে, কিন্তু ব্যথাটা খুবই আছে, খুব ব্যথা করছে, শুকনো বিপদ আর বলো না। মাথাটা পুরো ধরে গেছে আজকে। আজকে এমন যে হবে বুঝতেই পারিনি। তোমাদের সকালে বললাম আজকে খুব বৃহস্পতিবার, কাজে খুব চাপ, আজকে কিছু তোমাদের আজকে ভিডিও সব কিছু দেখাতেই পারি না আমি। রান্না বান্না কী করলাম, কী করেছি না করেছি কোনো কিছু দেখাতে পারিনি আজকে। তাড়াতাড়ি করে মাথাটা ঘষবো বলে বাথরুমে ঢুকছিলাম, ঢুকে এই অবস্থা, তারপর বরফ টরফ দিয়ে বসে আবার একটুখানি বাথরুমে ঢুকে চান টান করে এসে এখানে বসলাম। এখন মাথা অবস্থা জিনিস সিঁদুরও পরে নিই, ব্যথা করছে, আর একটু বরফ দেবো, একটু সুদল দিয়েছি ওপরটায়, মুখটা একটুখানি কেটে গেছে, আর এইভাবে ফুলে এই ফুলে গেছিলো, এত যন্ত্রণা করছে কি বলবো। তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে, একটুখানি মাথা আসি সিঁদুর করে নিই। বন্ধুরা আজকে কি কি রান্না করেছি আমি তোমাদের দেখানো হয়নি, কি রান্না করেছি দেখো। আজকে আমি ভাত তো রান্না করেছি, ভাত তো রান্না করতেই হবে, আমরা ভাতটাই বাঙালিরা ভাতটাই আগে খাই আমরা। আর এখানে দেখো সে গলদা চিংড়িটাকে আমি কালিয়া করেছি, গলদা চিংড়ি মাছের। আর এখানে এটা পরে দেখাচ্ছি, দেখো এখানে আলু পটলের দম করেছি, আর ডাল টাল কিছু করিনি। আর এইখানে করেছি তোমার সিলভার কাপ মাছের ঝাল, সিলভার কাপ মাছের ঝালটাও এখানে সবই নিচে নিয়ে এসেছি আমি এখানে। আর এইখানে যেটা করেছি এটা হলো কাঁচা আমের বার্বিং আচার। বার্বিং আচারটা আমি কিভাবে তৈরি করেছি তোমরা যদি দেখতে চাও তাহলে এটাকে ঝর্ণা কিচেনে তোমাদের দেখতে হবে, এটা আমি কিভাবে আজকে এটা তৈরি করেছি। ঝর্ণা কিচেনে একটা আমার চ্যানেল আছে ইউটিউবে, সেটা তোমাদের দেখলেই বুঝতে পারবে যেটা আমি কি করে তৈরি করেছি। খাবার নিয়ে এসেছি, দেখো আমার মেয়ে খাবার দিচ্ছে, আমার আজকে কপালটায় ব্যথা হয়েছে বলে ওই খাওয়া দাওয়া সবাইকে দিচ্ছে।
হাই।
খেয়ে নিচ্ছি, তারপর দেখা হচ্ছে। খাওয়া হয়ে গেল, ভাত খেয়ে উঠে 10 মিনিট হয়ে গেল ভাত খেয়ে উঠেছি আমরা। খাওয়ার পরে দেখো এখানে প্যারাটা মেখে নিলাম, একটু ধনে পাতা দিয়েছি, এই কাসন অল্পই দিয়েছি, আর এই কাসনটা ফুরিয়ে গেছে, অল্প ছিল তাই দিয়েছি, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি লবণ। যা টেস্ট হয়েছে খেতে প্যারা মাখাটা। এবারে প্যারা মাখাটাকে খাবো, খেয়ে একটু শোবো।
খাবি এবার মাখা? আয়। হেভি হয়েছে, হেভি। এত সুন্দর পেঁয়াজটা মাখা হয়েছে, তোমার ঝাল লাগছে? ও, ভাত খেতে খুব ঝাল লাগছে, আমার তো পেঁয়াজ মাখা খেতে ঝাল লাগছে। বল। সবাই মিলে এবার একটু বেরোবো, তার জন্য রেডি হচ্ছিলাম এত সময়। এখন 6টা বাজে, 6টা বেজে গেছে। ছোট মেয়ে বাড়ি আছে, সন্ধে দেবে, আর বড় মেয়ে জামাইয়ের সাথে আমি একটু বেরোবো। কোথায় যাবো তোমাদের পরে দেখাবো কোথায় যাবো। সাজুগুজু করে এখনই বেরোবো আমরা। বাড়ির থেকে বেরিয়ে আমরা টোটো পেয়ে গেছি। টোটো পেয়ে টোটোয় উঠে পড়েছি। উঠে দেখো আমরা প্রায় মসজিদের কাছাকাছি চলে এসেছি। এবার আমিন বাজারে ঢুকে যাব। মেয়ে ভুরু তুলতে গেল, আমি এখানে দাঁড়িয়ে আছি। মেয়ে, আমি বললাম, "তুই যা, আমি একটু এখানে দাঁড়াই, তুই ভুরুটা তুলে আয়।" জামাইয়ের সাথে পাঠিয়ে দিলাম ওকে। আর আমি এখানে পোস্ট অফিসের মোড়ে দাঁড়িয়ে আছি এক সাইডে। পোস্ট অফিসের মোড়ে ছিলাম, পোস্ট অফিসের মোড় থেকে এখন আমরা বারোদোলের মেলায় যাচ্ছি। ওখানে আমার আগের থেকে মেজো মেয়ে আর ছোটো মেয়ে ওখানে চলে গেছে, এবার আমরা যাচ্ছি। বারোদোলের মেলায় চলে এসেছি আমরা, এবার ঢুকছি। দেখো মেলা গেটের কাছে দেখো কত সুন্দর সুন্দর জিনিস বসেছে দেখো।
একটা দোকানে এসে দেখো কানের, এখানে ভ্যারাইটিস রকম মাল রয়েছে, কত সুন্দর সুন্দর কানের। ওই সামনে আছে ওই দিকটা, ওগুলো 15 টাকা আছে, 20 টাকা আছে, সামনে 5 টাকা করে। এত সুন্দর কানের, 5 টাকা কিন্তু কিছুই হয় না এখন। আর দেখো কানেরগুলো কত সুন্দর সুন্দর, আমার মেয়ে দেখছে, নেবে, বড় মেয়ে। বড় মেয়ে তো খুব পছন্দ হয়েছে কানেরগুলো, নেবো বলছে। দেখো কত এক একটা এক এক রকম ডিজাইন, কানের ডিজাইনগুলো শুধু তোমরা দেখো, এত ভালো লাগে যে তোমরা বারোদোলা গেলে এটা তোমরাও নেবে। দেখো কত কালোর মধ্যে কত সুন্দর লাগছে, 5 টাকা কিছু হয় এখন বলো বন্ধুরা? 5 টাকা দেখো কত সুন্দর সুন্দর কানের হয়েছে। কানের দোকান থেকে 5 টাকা কানের নিয়ে দেখো 10 টাকার দোকানে চলে এসেছি অমনি আমরা। 10 টাকা দামের কত রকম জিনিস দেখো আছে এখানে, কৌটো থেকে শুরু করে ঝুড়ির থেকে শুরু করে ছোট বাচ্চাদের রিক্সাও আছে, ছোট বাচ্চাদের খেলনাগুলো দেখো কত সুন্দর সুন্দর। তোমরা যা কিছু নেবে সবই 10 টাকা। তো দেখো একটা ঠাকুর নিয়েছি আমি আমার নাতির জন্য, দেখো নাতির জন্য একটা ঠাকুর নিয়েছি, কত সুন্দর ঠাকুরটা। তো এত সুন্দর ঠাকুরটার দাম 10 টাকা। তা তোমরা বিশ্বাস করতে পারো যে 10 টাকা কত সুন্দর ঠাকুর? তবে এখান থেকে কত কৌটো কাটা কিনলাম, কৌটো কাটা কিনে নিয়ে আসলাম। 10 টাকার দোকান থেকে চলে এলাম দেখো একদম আমরা একটা ফুলের দোকানে। এত সুন্দর সুন্দর ফুলগুলো তোমরা দেখতে থাকো বন্ধুরা, দেখো কত সুন্দর সুন্দর ভ্যারাইটিস রকমের ফুল এখানে রয়েছে। সব ফুলগুলো টপে, বড় বড় টপে দেওয়ার জন্য, কিন্তু আমি রান্না কিচেন পাশে রাখার জন্য এখান থেকে দুটো ফুল বের করলাম। আগে একটা বের করলাম ছোট, সেটাকে আমি খুব পছন্দ হলো, আমি নেব বলে আমি নিলাম। দুটো ফুলদানি নিয়ে নিলাম। ফুলের দোকান থেকে চলে গেলাম ব্যাগের দোকানে। মেয়ে তো ব্যাগ পছন্দ হলো না, চলে এলাম। ব্যাগের দোকান থেকে চলে এলাম ডিনার সেটের দোকানে। দেখি কোনো কিছু পছন্দ হয় নাকি, কোনো কিছু পছন্দ হলো না, ওখান থেকে চলে গেলাম। এখান থেকে নাতনির জন্য আমি খেলনা কিনলাম। এবার আমরা ফুচকা খেতে এলাম। দেখো আমার ছোটো মেয়ে বাদে সবাই আমরা ফুচকা খেতে বসে গেলাম। আমার ছোটো মেয়েকে বললাম, ছোটো মেয়ে বললো খাবো না। দেখো লাইন করে বড় মেয়ে, জামাই, আমার মেজো মেয়ে, নাতনি, দেখো আমি সবাই মিলে এখানে ফুচকা খাচ্ছি।
ফুচকা খেয়ে রোলের দোকানে এসে রোলটা নিয়ে নিলাম। আর বন্ধুরা, এখন 11টা বেজে গেছে। আজকে বারোদোল থেকে আসা ভালো লাগছিল না, সব আজকে কি খেলো না খেলো তাও তোমাদের দেখাতে পারলাম না। আজকে একটু মাংস এনেছিল, মেয়ে রান্না করলো, ওরাই খাওয়া দাওয়া করলো। আমার কপালটা ব্যথা করে বারোদোল থেকে এসে শুয়ে পড়েছি। মেয়ে ডাকলো, একটু খেলাম, খেয়ে দিয়ে এখনই উপরে নিচে আসলাম উপর থেকে। আজকের ভিডিও এখানেই শেষ, দেখা হবে আবার কালকের ভিডিওতে।